সিরিয়াল এর শাশুড়ি।
কি কি কি? এই অনপড়ার গায়ে মেয়েটা আমার বাড়ির বউ হবে? আমার বাড়ির মান আছে, সম্মান আছে, একটা রেপুটেশন আছে। এই গেঁয়ো মেয়েটাকে আমি আমার বাড়ির বউ হিসেবে কোনোদিনও মেনে নেবো না, মেনে নেবো না, মেনে নেবো না। বেরিয়ে যাও বাড়ি থেকে এক্ষুনি। ঠিক আছে, কিন্তু একে আমাদের বাড়ির যোগ্য বউ হয়ে উঠতে হবে। যতদিন না এই যোগ্য বউ হয়ে উঠতে পারবে ততদিনে আমার ছেলের সাথে থাকবে না, আলাদা থাকবে। এই মেয়ে, আমার ছেলেকে এইসব শহরের বাবু শহরের বাবু বলে কি ডাকছো? আমার ছেলের একটা ভালো নাম আছে, এই বাড়ির নাম আছে। তুমি আমার ছেলেকে ওই শহরের বাবু বলে ডাকবে না, বলেই দিচ্ছি। এই মেয়ে, এই কি সব রান্না করেছো? তুমি জানো না আমাদের বাড়িতে এই সব রান্না হয় না? আমাদের বাড়িতে চিকেন মাটন নালে কেউ খায় না। তুমি এইসব কি সব রান্না করেছো? এইসব রান্নাগুলো নিয়ে যাও, আর কোনোদিনও এইসব রান্না করে আনবে না। আমাদের বাড়ির যোগ্য বউ হয়ে উঠতে হবে তোমাকে, আমাদের মতন করে রান্না করতে হবে। যাও এখান থেকে। আমার ছেলে কত ভালো বউ পেত, কত ভালো ভালো বাড়ির মেয়ে ওর সাথে বিয়ে করার জন্য রাজি ছিল, কিন্তু ও ওই গাইয়া মেয়েটাকে কি দেখলো কে জানে। কি তুমি ইংলিশ জানো না? যেখানে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো বাইরে লন্ডনে আমেরিকায় পড়তে গেছে, সেখানে তুমি ইংলিশ জানো না? আজ থেকে তুমি ইংলিশ শিখবে। তুমি আবার নার্সারিতে ভর্তি হবে স্কুলে, দিয়ে তুমি স্কুল যাবে, তুমি ইংলিশ শিখবে, এই বাড়ির যোগ্য বউ হয়ে উঠবে, তারপরে তোমাকে আমি মেনে নেবো, না হলে বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
রিয়েল লাইফ শাশুড়ি।
কোমরটা কি ব্যথা। উফ, বৌমাকে বললাম একটু রান্নাটা করে দাও, সেটাও বৌমা করলো না। শরীরটা একটু খারাপ, সারাদিন শুধু কি করে কে জানে বাবা, সব কাজটা আমি করছি। উফ, আর পারছি না, এত বয়স হয়েছে, সংসারের এত কাজ আর করতে পারা যায় নাকি বাপু। উফ, হে ঠাকুর, আর ভালো লাগছে না। উফ। ও বৌমা, তুমি আবার সেজে গুজে কোথায় চললে? বাপের বাড়ি? এই তো বৌমা দুদিন আগে ঘুরে এলে, তুমি আবার বাপের বাড়ি চলে যাচ্ছ? এইভাবে সবসময় বাপের বাড়ি গেলে চলবে? একটু সংসারটাও তো দেখতে হবে নাকি? সবসময় খালি বাপ সেজে গুজে বাপের বাড়ি চলে যাচ্ছ, বাপের বাড়ি কাছে বলে কি সবসময় যেতে হবে? একটু এই সংসারটাকেও দেখো, এই সংসারের হালটাও ধরো। আমি আর কতদিন বাঁচবো? আর কি বলবো, যাচ্ছ যাও, তাড়াতাড়ি চলে এসো। একটু টিভিটা চালাই, বৌমাকে বলেছি কতবার আমাকে একটু টিভিটা চালানো শিখে দেবে, আমি সিরিয়ালগুলো তো অন্তত দেখতে পাই। দেখি এইটা মনে হয়, দেখি, হ্যাঁ এই তো চলে গেছে বেশ টিভিটা।
এই অজপাড়ার গায়ে মেয়েটা আমার বাড়ির বউ হবে, আমার বাড়ির মান আছে।
শাশুড়িটা কি বদমাস, বউকে এত জ্বালাচ্ছে। বউটা গ্রামের হয়েছে তো কি হয়েছে, এত ভালো বৌমা। আমার বৌমাটা যদি একটু ভালো হতো, আর এমন কুচুটে শাশুড়ি পেলে আমার বৌমাটা বুঝতো আমি ভালো বলে পার পেয়ে যাচ্ছে। এমন এমন শাশুড়ি কপালে জুটতে বুঝতো ঠেলা। বড্ড আয়ে দিন বাপের বাড়ি চলে যাচ্ছে, এমন শাশুড়ি হওয়ার দরকার ছিল। আহারে, বেচারিকে কতই না জ্বালাচ্ছে, এত আবার কেউ জ্বালায়? আহা গো, কষ্টটা আমি আর দেখতে পাচ্ছি না। বাড়ি থেকে কি তাড়াতে হবে? আমার বৌমাকে দেখ, আমার বৌমা তো রোজ রোজ বাপের বাড়ি চলে যাচ্ছে, কোনো কাজ করে না, তাও কি আমি বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি? আমার বৌমার হাতে পড়লে বুঝতে পারতিস ঠেলা। ভালো মেয়ে পেয়ে গেছিস তো, ওই জন্যই অমন, জানিস তো।